একটা হাতুড়ির দাম এক লক্ষ বিরাশি হাজার টাকা। আপনার মনে হতে পারে যে এ কেমন হাতুড়ি, এটাতে কি গোল্ড, হীরা এমন কিছু দেওয়া হয়েছে? না, এটার পিছনে বড় একটা কারণ জড়িত, যেখানে আপনার মন খারাপ হবে সংবাদ শুনে। কক্সবাজারের মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রের জন্য আমদানি করা জার্মানির দুটি তৈরি হাতুড়ির দাম দেখানো হয়েছে এক লক্ষ বিরাশি হাজার টাকা। পাশাপাশি দুটি পাইপ কাটারের দাম দেখানো হয়েছে বিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার টাকা। এই অস্বাভাবিক দাম দেখে সৎ কাস্টম কর্মকর্তা সেগুলো আটকে দিয়েছে এবং জবাবদিহিতার আওতায় এনেছে প্রতিষ্ঠানকে। পরবর্তীতে তারা তো জার্মান থেকে কিনেছে এবং এই এই দাম দেখিয়েছে। জার্মানির ওয়েবসাইট কি বলছে আমরা একটু দেখি। জার্মান কোম্পানি কে এস টোলসের ওয়েবসাইটে দেখা যায় একই মানের একটি পাইপ কাটারের দাম ষাট দশমিক সাতাশ ইউরো বা বাংলা টাকায় সাত হাজার দুইশো বত্রিশ টাকা। কিন্তু তারা পাইপ কাটার দুইটুর দুটির দাম দেখিয়েছে বিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার টাকা। এছাড়া কোম্পানিটির ওয়েবসাইটের তথ্য অনুযায়ী একটি হাতুড়ির দাম তেরো দশমিক নয় ইউরো বা এক হাজার ছয়শো আটষট্টি টাকা, অথচ এখানে দুইটা হাতুড়ির দাম দেখানো হয়েছে এক লক্ষ বিরাশি হাজার টাকা। দেখুন, আমি বারবার বলছি বাংলাদেশ গরিব না, বাংলাদেশকে গরিব করে রাখে এদেশের কিছু শিক্ষিত কলম চোরেরা, যারা কলমের খোঁচায় কোটি কোটি টাকা নেয়, নিয়ে আবার এদেশে রাখে না। তারা Singapore, Malaysia, Thailand, England, Australia, আমেরিকাতে বসতি স্থাপন করে, সেখানে বাড়ি গাড়ি করে, সেখানে কোম্পানিতে বিনিয়োগ করে। অথচ আমার সোনার বাংলার মানুষের কষ্টের অর্জিত ভ্যাট ট্যাক্সের রাজস্বে পরিপূর্ণ সেই টাকাগুলো এইভাবে অপব্যয় করে এবং পর্দা কান্ড দেখি আমরা, লাইট কাণ্ড দেখি আমরা, নানানভাবে অপব্যয় আমরা দেখে থাকি। আজকে দেখলাম ঢাকাতে যানজট নিরসনের জন্য কি কি যেন বসাইছিল, বায়ান্ন কোটি টাকার সেই প্রজেক্ট বাতিল। ওই টাকাগুলো তো মানুষের টাকা, জনগণের কষ্টের ভ্যাট ট্যাক্সের সেই রাজস্ব পরিপূর্ণের টাকা বের করে আবার দেশের জনগণের উপকারের জন্য কখনো বিদ্যুৎ খাতে, কখনো রাস্তায়, কখনো রেলে দেওয়া হয়। কিন্তু সেটার অব্যবস্থাপনা এবং মারাত্মক লেভেলের চুরির কারণে সবগুলো হারিয়ে যায় দেশ থেকে বিদেশে। কেন ভাই, কেন এরকম করেন আপনারা? দেখা যাবে আপনার বড় বড় শিক্ষিত কর্মকর্তা, বড় বড় গ্রাজুয়েট, বড় বড় ডিগ্রিধারী লোকগুলো চুরি যে তার একটা মারাত্মক বাজে অভ্যাস, কলমের খোঁচায় খোঁচায় খরচ দেখায় দেখায় তারা এই কাজগুলো করে। এখন কর্তৃপক্ষকে বারবার জবাবদিহিতার আওতায় আনছে, বলছে অন্যরকমভাবে তৈরি করা। কি অন্যরকমভাবে তৈরি করেছেন আপনি? কি এমন তৈরি করেছেন যে এক হাজার ছয়শো আটষট্টি টাকার পাইপ কাটার যন্ত্র সেটা আপনি বিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার টাকা। একটা হাতুড়ির দাম আপনি দুইটা হাতুড়ির দাম এক লক্ষ বিরাশি হাজার টাকা দেখিয়েছেন, যে হাতুড়িটা কেনা যায় কত? এক হাজার ছয়শো আটষট্টি, আর ওই পাইপ কাটার দাম আসে কত? সাত হাজার দুশো বত্রিশ। তাহলে আপনার কি করলেন? এইভাবে মানুষ চুরি করতে পারে? এই হাতুড়িগুলো, এটা না ধরেন অন্য হাতুড়ি আনলো, কিন্তু হাতুড়ির দাম তো জার্মানির ওয়েবসাইটে তা বলছে না, কিন্তু প্রকাশ্য দিবালোকেরা বহু প্রজেক্টে চুরি করে যাচ্ছে। এখন আপনি যদি কোনো মতের পথের রাজনৈতিক সমর্থকের লোক হন, স্বাধীনভাবে আপনি করতেই পারেন। আপনি বলবেন না এই সরকারের আমলে হয়, ওই সরকারের আমলে হয় না, তাহলে আপনি তো আরেক দলকানা লোক। উইদাউট ফখরুদ্দিন গভর্নমেন্ট, এই দুইটা বছর ছাড়া স্বাধীনতা পরবর্তী প্রত্যেক সরকারের আমলেই চোর, দুর্নীতিবাজ, লুটতরাজ, খপ্পরবাজ, প্রতারক, টাকা পাচারকারী ছিল, এখনও আছে। যারা দুর্নীতি করে তাদের তারা কিন্তু দলকে ম্যানেজ করে, দলের লিয়াজও মেনটেন করে চুরিদারি করে, তাদের পেশা চুরি করা। এরা গভর্নমেন্ট চেঞ্জ হলে আবার ওই গভর্নমেন্টের সাথে লিয়াজও মেনটেন করে। এটাকে আপনাকে মানতে হবে, বুঝতে হবে, জানতে হবে। ওই মানুষগুলো মানুষ হতে পারে নাই, দেখতে মানুষের মতো, শিক্ষা অর্জন করে ডিগ্রি নিয়েছে, চুরিটা যেন আরো ভালো করে করতে পারে। দুঃখজনক, এই মানুষগুলো অমানুষগুলো মানুষ হোক।